বিসমিল্লাহির রহমানির রহিম। জোস ট্রাভেলারের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক অভিনন্দন। চন্দ্রনাথ পাহাড় ভ্রমণ সম্পর্কে যদি আপনার ধারণা খুবই কম থেকে থাকে, তবুও নামটি আপনি ঠিকই শুনেছেন। হ্যাঁ বন্ধুরা, বলছিলাম চট্টগ্রামের সীতাকুণ্ডে অবস্থিত প্রায় 1200 ফিট উঁচু পাহাড়, যেখানে আছে ঐতিহাসিক চন্দ্রনাথ মন্দির, যার নাম অনুসারে এই পাহাড়টি চন্দ্রনাথ পাহাড় নামে পরিচিত। খুব সহজে মাত্র একদিনেই ভ্রমণ করা যায় এবং তুলনামূলক খরচ খুবই কম হওয়ায় এর জনপ্রিয়তা দিন দিন অনেক বাড়ছে। আর যে বিষয়টি সবকিছু ছাপিয়ে গেছে তা হলো এর নৈসর্গিক সৌন্দর্য। চন্দ্রনাথ পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে আপনি পাবেন মেঘের স্পর্শ, সাথে আছে অবারিত সবুজ আর সবুজ, যেখানে আরও একটু মাত্রা বেশি এনে দিয়েছে ওই দূরের সাগর। সীতাকুণ্ডের প্রত্যেকটি স্পটই এত সুন্দর যা আমাকে খুবই বিমোহিত করেছে। তাই আমি প্রতিটি স্থানের উপরে আলাদা আলাদা ভিডিও করেছি, চাইলে আপনি আমার চ্যানেলে দেখে আসতে পারেন। তো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে চলুন উপভোগ করি চন্দ্রনাথের নৈসর্গিক সৌন্দর্য। আমি পুরো ভিডিওটিতেই বিভিন্ন তথ্য এবং টিপস শেয়ার করব, না টেনে পুরোটা দেখবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন এবং কোনো তথ্য এবং পরামর্শ থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে শুরু করছি স্টোরি অফ চন্দ্রনাথ পাহাড়। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, আমরা আমাদের যাত্রা শুরু করছি ঢাকা থেকে। চন্দ্রনাথ পাহাড়ের আসল সৌন্দর্য উপভোগ করতে চাইলে আপনাকে সূর্য উদয়ের সাথে সাথেই সেখানে পৌঁছাতে হবে। তাই আমরা রাত 11টার বাসে যাত্রা করছি। এবার ভাড়া নিয়ে কিছু কথা বলি, মনোযোগ দিয়ে শুনুন। ঢাকার গাবতলী, সায়দাবাদ এবং কলাবাগান থেকে জনপ্রতি 500 থেকে 1500 টাকা ভাড়ায় এসি অথবা নন এসি বাস পেয়ে যাবেন। চাইলে আপনি মেল ট্রেনে মাত্র 120 টাকা ভাড়ায়ও যেতে পারবেন, তবে সেক্ষেত্রে আপনার সময় লাগবে 8 থেকে 10 ঘন্টা। চট্টগ্রামগামী আন্তনগর ট্রেন সীতাকুণ্ড স্টেশনে থামে না, তাই আপনি ট্রেনে গেলে আপনাকে চট্টগ্রাম স্টেশনে নেমে সেখান থেকে বাসে সীতাকুণ্ড আসতে হবে। আমরা আনুমানিক ভোর 4:45টায় সীতাকুণ্ড পৌঁছে গিয়েছি। সেখানে আমরা সকালে কিছুটা হালকা নাস্তা করে আমরা জনপ্রতি 20 টাকা সিএনজি ভাড়া দিয়ে চলে এসেছি চন্দ্রনাথ পাহাড়ের কাছে। ওই যে মেঘে ঢাকা দেখা যায়, ওইটাই চন্দ্রনাথের চূড়া। আজ আমরা সেখানেই উঠব। আর অবশ্যই সাথে করে একটি করে বাঁশের লাঠি নিয়ে নেবেন, দাম পড়বে 30 টাকা। ফেরার সময় জমা দিলে 20 টাকা ফেরত পাবেন, ফেটে গেলে অথবা ভেঙে গেলে টাকা ফেরত পাবেন না। সীতাকুণ্ড সবগুলো স্পট ভ্রমণের একমাত্র মাধ্যম হচ্ছে সিএনজি, তাই অবশ্যই আপনাদের লোক সংখ্যা যেন 5, 10 বা 15 এই ধরনের হয়ে থাকে।
আমরা আজ 6 জন এখানে বেড়াতে এসেছি, তাই আমাদের বেশ একটা ঝামেলা পোহাতে হয়েছে। এই পথ ধরে সামনে আসলেই আপনারা এখানে দুইটি পথ দেখতে পারবেন, একটি সিঁড়ির এবং অন্যটি মাটির রাস্তা। আপনারা আমাদের মতো অবশ্যই মাটির রাস্তা দিয়ে যাওয়ার চেষ্টা করবেন এবং সিঁড়ির পথ দিয়ে নামবেন। কেন সেটা ভিডিওর শেষ অংশ দেখলেই আশা করি বুঝতে পারবেন। এবার পাহাড় ভ্রমণ নিয়ে কিছু পরামর্শ দিচ্ছি। পাহাড়টির উচ্চতা প্রায় 1200 ফিট আর কিছুটা দুর্গম। মহিলা, বাচ্চা এবং বয়স্করা ভুলেও এখানে ওঠার চেষ্টা করবেন না। সবসময় মনে রাখবেন আপনি এখানে বিনোদনের জন্য এসেছেন, বেশি বাহাদুরি অথবা বাড়াবাড়ি করবেন না। আপনি কোনো কারণে আহত হলে চিকিৎসা ব্যবস্থা কিন্তু একেবারে নাই বললেই চলে। মনে রাখবেন, একটু ভুলেই কিন্তু নিজের ক্ষতি এবং অন্য সকলের ভ্রমণ নষ্ট হয়ে যাবে। আর সাথে কিন্তু কিছু শুকনো খাবার, পানি এবং প্রাথমিক চিকিৎসা সামগ্রী আনতে ভুলবেন না। যেহেতু এখানে জঙ্গল, তাই পোকামাকড় এবং জোঁক আছে, চাইলে অডোমাস ক্রিম মেখে নিতে পারেন। এই সমতল রাস্তা পার হলেই এখানে কয়েকটি দোকান পেয়ে যাবেন। আপনারা চাইলে সকালের নাস্তা এখানে সারতে পারেন অথবা হালকা শুকনো কিছু খাবার খেয়েও নিতে পারেন। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ কথাটি হলো, আপনাদের সাথে থাকা ব্যাগগুলো এখানে জমা রেখে যাবেন। আমরা সাথে করে ব্যাগ নিয়ে খুবই বিপাকে পড়েছিলাম। চাইলে আপনারা এখানে দুপুরের খাবারের অর্ডার করে যেতে পারেন, আপনারা ফেরার পথে খেয়ে নেবেন। এই পথ দিয়ে আরও কিছুটা সামনে আসলেই চোখে পড়বে এই স্মৃতিসৌধ এবং নিচের এই মন্দিরটি। এগুলো মূলত এই পাহাড়ে অধিবাসীরা ব্যবহার করে থাকেন। এই পথ দিয়ে আপনি সামনে হাঁটার সাথে সাথে পাহাড়ের অপরূপ সুন্দর দৃশ্যগুলো দেখতে পারবেন, যা আপনার ভেতরে এক অন্যরকম অনুভূতি সৃষ্টি করবে। সীতাকুণ্ড ভ্রমণের সবথেকে উত্তম সময় হলো বর্ষাকাল, তবে তখন ভ্রমণ করা খুবই ঝুঁকিপূর্ণ হয়ে থাকে। আপনি হয়তোবা টিভির খবরে অনেক মৃত্যুর সংবাদ শুনে থাকলেও থাকতে পারেন। তাছাড়া সাপ এবং জোঁকের পরিমাণও বহুগুণ বেড়ে যায়। এসব কারণে আমরা শীতকালকেই বেছে নিয়েছি। আর শীতকালে পাহাড়ে ওঠা আপনার কাছে খুব বেশি পরিশ্রম মনে হবে না এবং আপনি খুব সহজে ক্লান্তও হবেন না। পাহাড়ে ওঠা যেমন কষ্ট, ঠিক তেমনই একটি অন্যরকম ভালো লাগাও কাজ করে। এই পাহাড়ে কিন্তু ত্রিপুরা উপজাতিরা বসবাস করে থাকে। তারা এখানে জুম চাষের মাধ্যমে বিভিন্ন ফসল ও সবজি উৎপাদন করে, যা তাদের একমাত্র উপার্জন। এখানকার উপজাতিদের জীবনযাপন কিন্তু আমাদের থেকে অনেক বেশি কঠিন। মোটামুটি 1 ঘন্টা যাত্রা করার পরে আমরা এই ছোট মন্দিরের কাছে চলে এসেছি। এখানে আসতে আপনার হয়তো অনেক পরিশ্রম হবে, কিন্তু এখানে আসার পর যখন আপনি চারপাশে তাকাবেন তখন আপনি সত্যি মুগ্ধ হয়ে যাবেন।
প্রিয় দর্শক মণ্ডলী, এই পথ দিয়ে যখন আপনি আরও উপরে উঠবেন তখন এখানকার প্রাকৃতিক সৌন্দর্য এবং নির্মল বাতাস আপনার মন ছুঁয়ে যাবে। পাহাড়ে ওঠার কষ্ট ভুলে আপনি মুহূর্তেই চাঙ্গা হয়ে যাবেন। মহান রবের সৃষ্টি যে কত সুন্দর তা হয়তো কিছুটা এখানে আসলে অনুভব করতে পারবেন। দেখবেন মনের অজান্তেই শত কোটি শুকরিয়া আদায় করে ফেলেছেন। কথিত আছে, নেপালের রাজা স্বপ্নে আদিষ্ট হয়ে 5টি স্থানে শিব মন্দির নির্মাণ করেন। মজার বিষয় হলো, প্রতিটি মন্দিরই পাহাড়ের উপরে এবং সাগরের খুব কাছাকাছি। আর এগুলো হলো নেপালের পশুপতিনাথ, ভারতের কাশীতে অবস্থিত বিশ্বনাথ, পাকিস্তানে অবস্থিত ভূতনাথ, বাংলাদেশের মহেশখালীতে অবস্থিত আদিনাথ এবং এই সীতাকুণ্ডের চন্দ্রনাথ। কোনো একটি স্থানে গেলে আমি সেখানকার নামকরণ এবং সঠিক ইতিহাসটা আপনাদের জানতে এবং জানাতে চেষ্টা করে থাকি।
সিঁড়িটা আসলে অনেক ভয়ঙ্কর, অনেক খাড়া। আমার ওঠার সময় পা কাঁপতেছে, আমি জানি না কেন, প্রচুর পরিমাণে।
প্রায় 2 ঘন্টা ট্রেকিং শেষে অবশেষে আমরা চূড়াতে এসে পৌঁছে গেছি। এখানে পৌঁছে যখন আপনি চারপাশটা দেখবেন, আপনার মধ্যে অন্যরকম উৎফুল্ল কাজ করবে। মেঘের স্পর্শের সাথে আকাশের বুকে মাথা তুলে দাঁড়ানো সত্যি এক অন্যরকম ভালো লাগা। হয়তো এই জন্যই মানুষ জীবন বাজি রেখে বড় বড় পর্বতশৃঙ্গে আরোহণ করে থাকে। প্রাচীন ধর্মগ্রন্থ ও ইতিহাস থেকে আরও জানতে পেরেছি, এখানে মহামুনি ভার্গব বসবাস করতেন। অযোধ্যার রাজা দশরথের পুত্র রামচন্দ্র তার বনবাসকালে এখানে এসেছিলেন। মহামুনি ভার্গব তারা আসবেন জেনে তাদের স্নানের জন্য 3টি কুণ্ড সৃষ্টি করেন। রামচন্দ্র এখানে ভ্রমণকালে তার স্ত্রী সীতা এই কুণ্ডে স্নান করেন, আর সেই থেকেই এই স্থানের নাম সীতাকুণ্ড বলে পরিচিতি লাভ করে। এটাই চন্দ্রনাথ মন্দির। এই মন্দিরটি একেবারেই সাদামাটা, তবে বেশ সুন্দর করে সাজানো গোছানো। আজ যেহেতু শুক্রবার, ছুটির দিন, তাই বেশ লোক সমাগম হয়েছে। আমরা এখানে কিছুটা সময় বিশ্রাম নিয়ে আড্ডা দিয়ে এবং ছবি তুলে কাটালাম। এবার আমাদের নামার জন্য প্রস্তুতি নিতে হবে। আর মন্দিরের সামনের এই সিঁড়ি বেয়ে সোজা নেমে যেতে পারবেন নিচে। আর কেন এই সিঁড়ি দিয়ে উঠতে বারণ করেছি তা হয়তো বা নামার সময় আপনারা এমনি বুঝতে পারবেন।
এটা হচ্ছে নামার সিঁড়ি। আমি প্রিফার করব নামার সময় আপনারা এই পথ দিয়ে নামবেন, ওঠার সময় ওই পাশের ওই সিঁড়িটাই বেটার। যদিও এটা নামার সময় একটু রিস্কি মনে হচ্ছে আমার কাছে।
তবে জায়গাটা আসলে অনেক অস্থির, জায়গাটা অনেক সুন্দর। মাঝখান দিয়ে সূর্যের আলোটা আসছে, সত্যি পাগল হয়ে যাচ্ছি। সব থেকে ভয়ঙ্কর আমার কাছে মনে হচ্ছে এই জায়গাটা। এটা আসলে অনেক ভয়ঙ্কর একটা জায়গা, এত খাড়া সিঁড়ি, ওরে বাবা ভাই, নামতে আমার খুব ভয় প্লাস কষ্ট হয়েছে। আপনি একটু দেখেন তারা, এটা এত খাড়া, ও my goodness. এটা সবাই নামছে। ও সিঁড়িটা জটিল। আমাদের নামার একটা সিঁড়ি অনেক সুন্দর, একটা গহীন একটা জঙ্গলের মতো, অনেকটা খাড়া। ওয়াও, সত্যি অনেক অ্যাওসাম। এটা হচ্ছে আমাদের উপরে ভিউ, কিন্তু নিচেরটা আরো বেশি জোশ লাগছে, পুরা অন্ধকার। সাইডের ভিউটা একটু দেখেন আপনারা, অনেক সুন্দর।
পরিশেষে অনুরোধ থাকবে, যেহেতু সিঁড়িগুলো অনেক বেশি খাড়া তাই অনেক ধীরে ধীরে নামবেন। মূলত এই একটি কারণেই সকলে পরামর্শ দিয়ে থাকে এই পথে না ওঠার জন্য। আমাদের নামতে মাত্র আধা ঘন্টার মতো সময় লেগেছে। এবার আমরা এখান থেকে সোজা চলে যাব গুলিয়াখালী সি বিচ, যা আমি পরবর্তী পর্বে দেখাবো। মাত্র 2 দিনে কিভাবে সীতাকুণ্ডের সবগুলো স্পট বেড়ানো যায় তার উপরে একটি ভিডিও আছে আমার চ্যানেলে, চাইলে দেখে আসতে পারেন, লিংক ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আর পরবর্তী ভিডিওটি দেখার অনুরোধ জানিয়ে শেষ করছি আজকের মতো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।